আজকে আমি যাব 300 ফিট। তো জায়গাটা কতটা সুন্দর আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো যাওয়ার জন্য let's go. তো ফাইনালি আমরা চলে আসছি 300 ফিট। তারপর আপনাদের ঘুরিয়ে দেখাবো জায়গাটা কেমন। একদম নিরিবিলি। এখন বাজে ভোর 5টা, আর বের হয়েছি সেই 12:30টার দিকে। অনেকক্ষণ জ্যাম ঠেলতে ঠেলতে আমাদের অবস্থা কাহিনী। আপনারা দেখতে থাকুন। আমরা যখনই গাড়ি থেকে নামলাম তখনই দেখি একটা ঘোড়ার গাড়ি। দেখে একটু অবাক হইলাম। অবাক হওয়ার কারণ হচ্ছে এত রাতে ঘোড়া এখানে কি করে। যাই হোক, হয়তো ঘোড়ারাও 300 ফিট ঘুরতে আসছে। আমি একটু চশমাটা ঠিক করে উকি ঝুঁকি মারতে লাগলাম যদি কেউ পাত্তা দেয়, কিন্তু আফসোস কেউ পাত্তা না দেওয়ায় ওখান থেকে সরে আসলাম। সরে আসতে একটি চায়ের দোকানের সামনে আসলাম এক কাপ চা খাওয়ার জন্য। খেয়ে আমি খুবই অবাক হইলাম। অবাক হওয়ার কারণ হচ্ছে আমরা নর্মালি দোকান থেকে এক কাপ চা খাই 5 টাকা করে, আর এখানে আমাদের এক কাপ চা খাইতে হয়েছে 15 টাকা পিস। এটা হইল লিমিট তো থাকা দরকার। তবে একটা কথা হচ্ছে, চায়ের দাম বেশি রাখলেও একদম মুখে লেগে আছে। লেগে থাকার কারণ হচ্ছে মশলা দেওয়ার কারণে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো সেখান থেকে চা খাওয়া শেষ করে আমরা সামনে যাইতে লাগলাম কিছু ছবি ক্যাপচার করার জন্য। তারা ওইদিকে ছবি তোলায় ব্যস্ত, আর এদিকে আমি একা একা পণ্ডিতি করতে ব্যস্ত। পণ্ডিতি বলতে ভিডিও করায় ব্যস্ত।
এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না এখন রাত না দিন। এত সুন্দর লাইটিং আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, এত পরিমাণ লাইট। আমার মনে হয় যে ইঞ্জিনিয়ার বানাইছে সেও বলতে পারবে না এখানে কয়টা লাইট আছে। আর ওয়েট ওয়েট, আপনাদের তো একটা কথা বলাই হয়নি। কথাটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে আপনারা কি সামনে থেকে রেসিং দেখতে চান? যেমন প্রাইভেট কার, কার। যারা সামনে থেকে দেখতে পারেন নাই তারা আমার ভিডিওতে ফোকাস রাখেন, দেখতে পারবেন। তো কেমন দিলাম? আমি চাই আপনারা সবাই একবার হলেও এখানে এসে ঘুরে যান, তাই সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন। এখানে আমরা আসছি প্রায় রাত 12টা বাজে এখন, এখন হচ্ছে ভোর 5টা। তো জায়গাটা অনেক সুন্দর লাগছে, সেই সুন্দর বাতাস। তো সারা রাত আমরা ঘুরে বেড়াইলাম, খুব সুন্দর লাগছে জায়গাটা। আমাদের ঘোরার মতো জায়গা যদি থাকে 300 ফিট, সত্যি অসাধারণ একটি জায়গা। তো আপনারা মন চাইলে আসতে পারেন, দেখতে পারেন সুন্দর একটি জায়গা। এই জায়গায় আসলে আপনাদের মন ছুঁয়ে যাবে। এটা আমি মানবো না, এভাবে লাইট চলে গেল, আমার কেন দেখা যায়? তো গাইস, আজকে ভিডিও পর্যন্তই ছিল। আর অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আজকে ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। So good bye.